আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার রাজশাহী মোহনপুর কামারপাড়া বাজার আমের আড়ত। স্পেশালি আমি সাপাহার থেকে এইমাত্র এলাম এবং আজকে দেখুন প্রচুর পরিমাণে এখানেও কেনাকাটা হয়েছে। স্পেশালি এখানে বেশিরভাগ ফজলি আম এবং কিছু পরিমাণ রূপালির আম কেনাকাটা হয়েছে এবং কোন আমের কীরকম দরদাম সবই আমি আপনাদের জানাবো এবং আমগুলো কে কিনছে এবং কোথা থেকে আসছে সবই আমি আপনাদের দেখাবো। প্রথমে আম দেখাই, তারপরে ওনাকে দেখাবো। খোকন ভাই, দেখুন আমগুলো চমৎকার কোয়ালিটির আম, একেবারে ফার্স্ট ক্লাস সুরমা ফজলি, ষোলোশো টাকা দরে, একেবারে চমৎকার কোয়ালিটির, বাজারের মাথা। আর এখানে দেখুন ফজলি, একেবারে বাঘা ফজলি, আমে কোনো স্পট নেই, এটা একদম পাকা কালার, সবগুলো মনে হচ্ছে যে এখনই পেকে আছে, মনে হচ্ছে অর্ধেক পেকে আছে, এরকম একটা অবস্থা। এইটা সতেরোশো টাকা দর। আর ওখানে দেখুন কিছু সুরমা ফজলি একটু মিডিয়াম কোয়ালিটির, খুব একটা ভালো হবে না খারাপও হবে না, মিডিয়াম কোয়ালিটির, ওটি পনেরোশো টাকা দরে কেনা আর কি। আর এখানে দেখুন কিছু ফজলি আছে, একেবারে চমৎকার কোয়ালিটির ফজলি, এটাও পনেরোশো টাকা দরে। আর এই আমগুলো কিনছে আমাদের খোকন ভাই, আমি একটু আপনাদের দেখাবো খোকন ভাইকে। যে দেখুন আমাদের খোকন ভাই, সে আসছে কোন কোন
মদনপুর, মদন নারায়ণগঞ্জ, মদনপুর।
নারায়ণগঞ্জের মদনপুর, হ্যাঁ নারায়ণগঞ্জের মদনপুর থেকে আসছে। গত বছর অনেকবার আসছে, এবছর এই এবছর এই প্রথম আসছে। বেশ কয়েকদিন থেকে আমার সাথে যোগাযোগ হচ্ছিল, আর পুরো বছরই তো যোগাযোগ থাকেই। নারায়ণগঞ্জের মদনপুর থেকে খোকন ভাই আসছে। আর খোকন ভাই তো আম সব আমি আপনাদের দেখিয়ে দিলাম এই আর কি। আর ওই যে আমাদের কাজল ভাই সাতক্ষীরা থেকে উনিও চলে আসছে, হয়তো বা কাল পরশুর মধ্যে থেকে আম কেনাকাটা শুরু করবে কাজল ভাই। এর আগে আমি ঈদের আগে অনেকবার আপনাদের দেখিয়েছি কাজল ভাইয়ের আম কেনা। আর এই যে দেখুন কত পরিমাণ আম কিন্তু আমি আস্তে আস্তে সাপাহার থেকে আস্তে আস্তে প্যাকিং হয়ে গেছে বেশিরভাগ আমেরই। এই যে দেখুন সবগুলো আমের কিন্তু প্যাকিং হয়ে গেছে এখানে, বেশিরভাগ আমই কিন্তু প্যাকিং হয়ে গেছে। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আরেকটি কথা বন্ধুরা, আর আমাদের যে সাপাহার আমের আড়ত, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে রূপালি পাওয়া যাচ্ছে এবং সেখানে দামও কিন্তু সস্তা, অনেকটাই সস্তা এই বাজারের চাইতে। তবে এখানে কিন্তু ফজলি আমের দামটা অনেক সস্তা, এখানে আপনারা ফজলি নেবেন। হ্যাঁ, ফজলি মনে করেন আপনি একশো ক্যারেট আম কিনলে এখানে চল্লিশটা ফজলি নিলেন, আর সাপাহার থেকে ষাটটা রূপালি নিলেন, এরকমভাবে আপনাকে নিতে হবে, তাহলে আপনি ব্যবসায় ভালো একটা চালানে লাভ করতে পারবেন। হ্যাঁ, আর সাপাহারে কিন্তু থাকার একটা সুন্দর পরিবেশের ব্যবস্থা আছে, টাইলস, অ্যাটাচ বাথরুম, হ্যাঁ, তারপরে একটা ভালো একটা ফ্ল্যাট আমি ভাড়া নিয়েছি প্রায় বারো হাজার টাকা দিয়ে দুই মাসের জন্য, অনেক সুন্দর। যারা ঢাকা চট্টগ্রাম থেকে আসবেন তারা ভালোভাবে থাকতে পারবেন, হোটেলে থাকতে হবে না এই আর কি, বা আমার আড়তেও থাকতে হবে না, থাকার একটা সুন্দর জায়গা আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Kamarpara, Mohanpur.